আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সম্প্রতিকালে ফেসবুক, ইউটিউব, এক কথায় সোশ্যাল মিডিয়ার পাতাগুলো খুললেই রাসেলস বাইসাপ, সরি, রাসেল ভাইপারের কিলকিল করা ছবি, ভিডিও দেখা যায়। আজকে রাসেল ভাইপারের আড়ালে যে গভীর ষড়যন্ত্র চলছে তা নিয়ে আলোচনা করব এবং রাসেলস ভাইপার থেকে বেঁচে থাকার যেই পরীক্ষিত দোয়াটা আছে সেটা আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আপনার একটি শেয়ারে বেঁচে যায় একটি তরতাজা প্রাণ। চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
রাসেলস ভাইপার, যদিও এই নামটা শুনতে মানুষের নামের মতো, আসলে কিন্তু সেটা মানুষের নাম না, বরং একটা ভয়ঙ্কর বিষধর সাপের নাম। এই রাসেলস ভাইপার মানুষদের কাছে করোনা ভাইরাসের চেয়েও ভয়ঙ্কর। করোনা ভাইরাস মানুষদের ভিতরে এতটা ভয় ঢুকাতে পারেনি যতটা ভয় ঢুকিয়েছে এই রাসেলস ভাইপার। এই ভয়ঙ্কর বিষধর সাপের নাম শুদ্ধ ভাষায় চন্দ্রবোড়া, যা আমরা অনেকেই জানি, চিনি। যেহেতু আমাদের বাংলাদেশ আস্তে আস্তে করে ডিজিটাল হইতেছে, উন্নতির দিকে যাইতেছে, এই জন্য সেই চন্দ্রবোড়া নাম পাল্টে এই ভয়ঙ্কর বিষধর সাপটির নাম রাখা হয়েছে রাসেলস ভাইপার। এই রাসেলস ভাইপারের আতঙ্কে আতঙ্কিত রেখে আমাদের বুকের উপর দিয়ে ট্রেন নিয়ে যাবে দাদাবাবুরা। আর আমরা তো হুজুগে বাঙালি, যেটা আমাদের কানে আসে সেটা নিয়ে আমরা পড়ে থাকি। আর ফেসবুকের মধ্যে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে রটাই, কারণ আমরা তো ফেসবুক, ইউটিউব সাংবাদিক। আমরা যখন রাসেলস ভাইপারের সাথে যুদ্ধ করতে ব্যস্ত, ঠিক তখনই আমাদের ভাই ও বোনেরা বন্যার পানির সাথে যুদ্ধ করতে ব্যস্ত। সেদিকে আমাদের কোনো খেয়ালই নাই, না রাজার না প্রজাদের। সাপ যতই ভয়ঙ্কর হোক না কেন, মানুষ দেখলে তা ভয়ে পালিয়ে যায়। কারণ আল্লাহ রব্বুল আলামিন মানুষকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন। সব সৃষ্টিরাই আশরাফুল মাখলুক তথা মানুষকে ভয় পায়। আর আপনি যদি রাসেলস ভাইপার বা সাপের সাথে যদি বেয়াদবি করেন, তাহলে তো সে আপনাকে দংশন করবেই। পরিশেষে রাসেলস ভাইপার বা বিষাক্ত পোকামাকড় থেকে বেঁচে থাকার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, যেই ব্যক্তি এই দোয়াটা তিনবার সকাল ও সন্ধ্যায় পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তাকে বিষাক্ত পোকামাকড়, এমনকি সাপ বিচ্ছু থেকে এবং তার আক্রমণ থেকে রক্ষা করবেন। দোয়াটি হলো এই, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আরেকজন মানুষ দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।